হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখছেন, এটি একটি মালটা গাছ, মানে বারিওয়ান। কিন্তু দেখুন কি সুন্দর ফুল এসেছে গাছটিতে, একদম অবিশ্বাস্য ফুল। এই যে দেখুন, তো এই গাছটা যিনার, উনি বললেন এই গাছটার কোনো পরিচর্যা হয় না, কোনো রকম কোনো কিচ্ছু না। তারপরেও দেখুন সাধারণভাবে কি সুন্দর ফুল এসেছে। যে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এতে ফুল তো আছেই, সঙ্গে দেখুন লেবুও আছে। এই যে একটা সাইজের লেবু দেখুন, ছোট সাইজ। আর এই যে দেখছেন, এটি আরেকটু বড় সাইজ। তো আমি এইরকম গাছ যদিও দেখিনি, এত এত ফুল। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ফুল। যেমন ফুল তেমন লেবুও আছে গাছে। আবার দেখুন, এই যে ফুল থেকে গুটি এটাই অলরেডি সেট হয়ে গেছে, প্রায় মটর দানার সমান। আর এটার সাইজ দেখলেই বুঝতে পারবেন, অনেকটা বড় সাইজ। আর এই যে এখানে আমি দুটো দেখছি, এই যে এটা একটা ছোট সাইজ এটা, আর এই যে একটা এখানে একটা দেখছেন। তো এই এই এখানে যে মালটা গাছগুলো আছে দেখছি হেভি হেভি ফ্লোয়ারিং হয়েছে আর কি। এই যে দেখুন, থোকায় থোকায় ফুল। দাদা বললেন তেমন কোনো পরিচর্যা করেননি, যদিও সামান্য একটু পরিচর্যা। গাছের গোড়ায় দেখছি এটা আপনার গোবর সার আর খোল আছে এখানে। যে দেখুন, মাটিটা একদম শুকনো। এই যে দেখুন, থোকায় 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 গুটি সেট হচ্ছে। এই যে দেখুন কি সুন্দর, এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
আরেকটি গাছ আপনাদেরকে দেখাই, এর পাশেই রয়েছে এই বাগানেই। এই যে আরেকটি এই যে আরেকটি মালটা গাছ দেখুন, আরে বাপরে, দারুণ ফুল এসেছে, দারুণ, যাকে বলে গাছ ভর্তি একদম থোকা থোকা ফুল। এই যে দেখুন ফুলের থোকা, থোকাটা দেখুন, গুচ্ছটা দেখুন, গুচ্ছটা। এই যে এটা, এটা আপনার এটা আপনার সেট হয়ে এসেছে অলরেডি। আর এই যে দেখুন এই গাছটিতেও ফল আছে, দেখবেন। এই যে দেখুন ছোট ছোট সাইজের ফল, এই যে তিনটে থোকা। আর এটি দাদার ড্রাগন বাগান, এই যে দেখুন বড় ড্রাগন বাগান, এর মধ্যে কয়েকটা মালটা গাছ আছে। এই যে দেখুন এইখান থেকে দেখুন, ওই যে লেবুও সেট হয়ে আছে দেখুন, থোকায় থোকায় ফুল। তো দাদা বললেন এই ফুলের পিছনে দাদা সামান্য একটু পরিচর্যা করেছেন, যেমন বললেন আমি কিছু খোল গোবর সার দিয়েছিলাম। আর এই যে দেখুন সেচ ব্যবস্থা ওনার করাই আছে, প্রয়োজন মতো জল, কারণ আপনাকে এই সময় ফ্লোরিং স্টেজে আপনাকে জলটা মেনটেনেন্স করতেই হবে, নইলে আপনি ফুল ফল দুটোর কোনোটাই পাবেন না গাছের যদি প্রচণ্ড গ্রোথ এসে যায় তো। তো আপনাকে এই যে দেখুন এটা এই গাছটির বয়স চার বছর, চার বছরের গাছে ফুল দেখুন, এই যে দেখুন ফল সেটও হয়েছে। এই যে দেখুন, এই যে একদিকে ফল সেট হচ্ছে, অন্যদিকে প্রচণ্ড পরিমাণে ফুল প্লাস বড় সাইজের ফলও সেট হয়ে আছে। ওই যে দেখুন, দেখতে পাবেন, ওই যে আমি কাছে যেতে পারছি না কারণ গাছটি বড় সাইজের, মোটামুটি সাত ফুট হবে। এই যে দেখুন, এই সময় যদি ভাবেন আমি প্রচুর পরিমাণে গাছে ফল নেব, তাহলে আপনাকে এই সময় পিজিআর ব্যবহার করতে হবে এবং এই ফুল থাকাকালীন কোনো ফাঙ্গিসাইড চলবে না। আপনাকে এই ফুলটা যখন ফলে পরিণত হবে, মটর দানার মতো সাইজ হবে, তারপরে আপনাকে সাপ বা ব্যাভিস্টিন জাতীয় আপনাকে এইসব ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, নইলে ফুলগুলো ফলগুলো ড্রপ হয়ে যাবে। আর এই যে দেখছেন জল মেনটেনেন্স অবশ্যই দরকার। এই যে দেখুন নতুন ফুল, এগুলো একদম নতুন ফুল আসছে, এখনও ফোটেনি। এই দেখুন এগুলো এগুলো ফুটে গুঠি, মটর দানার মতো গুঠি হয়ে গেছে। এই ফুলগুলো ফুটবে, দেখুন কি একটা ব্যাপার। এই যে তো এইভাবে যদি আপনি ভাবেন গাছ ভর্তি ফল নেব, তো এই দাদার কাছে যেটা জানলাম এবং আমিও পরীক্ষা করে দেখেছি, এই আপনাকে যখন আপনার শীতের শীতের মধ্যেই এক কথায় শীতের মাঝামাঝি সময়ে আপনাকে গাছের গোড়ায় পটাশ, গোবর সার এবং এক কথায় বর্ষার পরে শীতের মাঝ মাঝ মধ্যম বরাবর মোটামুটি বলা যায়, মাঝ বরাবর। তো ওই সময় আপনাকে যে খাবারগুলো দিতে হবে, পটাশের সঙ্গে আপনি গোবর সার, তারপরে আপনি খোল গুঁড়ো করে আপনি দিতে পারেন মিক্সিং করে। তো তারপরে ফুল যখন আসার সময় হবে তার কিছুদিন আগে আপনাকে মিরাকুলান, যে কোনো পিজিআর মিরাকুলান বা আপনি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, আপনাকে ব্যবহার করতে হবে। এই দেখুন এটা এটা ঝরে, এটা এটা এই যে দেখুন এটা এটা ঝরে যাচ্ছে। এই যে দেখুন মটর মটর দানার থেকে একটু বড় সাইজের গুঠি, এই যে। তো আপনি এগুলো যদি ঠিকঠাক সময় মতো ব্যবহার করেন, পরিচর্যাটা মোটামুটি করেন, তো এই গাছে এমন আহামরি পরিচর্যার দরকার হয় না। তো ফুল ফল দুটোই খুব সুন্দরভাবে আসে আমাদের এই আবহাওয়াতে। আমাদের আবহাওয়ার সঙ্গে এই গাছগুলো একদম মানে দারুণ ম্যাচিং। তো যাই হোক, এই যে দেখুন ফুল, থোকায় থোকায় ফুল। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।